খুব সুন্দর একটা বেবি ড্রেস কাটিং স্টিচিংটা শেয়ার করার জন্য চলে আসলাম। অনেক দিন থেকে ভিডিওটা আমার ফোনে পড়েছিল এবং ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আর দেরি না করা যাক। ড্রেসটার ডিজাইনটা যেমনই হোক না কেন, ড্রেসটার কাপড়টার লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে এবং অনেক বেশি গর্জিয়াস লাগছে, তাই না? ড্রেসটা বানানোটা কিন্তু খুবই ইজি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের একটু উপকার হলে হতে পারে। এরকম করে আপনারা চাইলে বাসায় সুন্দরভাবে ড্রেস আপনার বেবিকে মেক করে দিতে পারেন, আর হাজার হাজার টাকা খরচ করে ড্রেস কিনতে হবে না মার্কেট। এখনকার সময় যদি এরকম সুন্দর নেটের ড্রেসগুলো মার্কেট থেকে কিনতে যান তাহলে অনেক বেশি টাকা খরচ করে কিনতে হয়।
থেকে
এই নেট কাপড়গুলো আহামরি কিন্তু খুব বেশি দামও না, নিজে যদি বানাতে পারেন তাহলে খুব কম টাকার মধ্যেই কিন্তু আপনি বানিয়ে নিতে পারেন। আর যদি নিজে বানাতে না পারেন তাহলে একটু বেশি টাকা খরচ করে কিন্তু আপনার বানাতে হবে।
এতে
কথা না বলে এখন চলেন খুব সহজভাবে আমি আপনাদের বলে দিচ্ছি আমি ড্রেসটা কেমন করে কাটিং করেছিলাম। প্রথমে নিচের ঝুলটা কত ইঞ্চি দিব সেই পরিমাণ মাপ দিয়ে আমি কিন্তু নেটটা প্রথমে কেটে নিয়েছিলাম। তারপর ছোট ছোট টুকরো করে যে কাপড়গুলো কেটে নিচে যে ছোট ছোট কুচি দিয়েছি সেই কুচির জন্য কিন্তু আমি প্রথমে ওগুলো কেটে নিয়েছিলাম। আর উপরে ঝুলটা যে মাপে কেটেছি নেট কাপড়টা সেই মাপেই কিন্তু আমি ইনারের কাপড়টা সুন্দরভাবে কেটে নিয়েছি। তারপর আমি বডিটা সুন্দর করে কেটে নিলাম, বডির ইনারটাও কেটে নিলাম। দেন আমি হাতাটাও কিন্তু সুন্দরভাবে কেটে নিয়েছি। হাতার মধ্যেও কিন্তু আমি ইনার অ্যাড করে দিয়েছিলাম, ছোট হাতা ছিল, তারপরে ইনার অ্যাড করে দিয়েছি, কারণ আমার মনে হচ্ছিল কাপড়টা যেহেতু একটু চুমকি বেশি, এরকম যদি বডিতে লাগতে পারে এই জন্য ইনার অ্যাড করলে আর বডিতে লাগার কোনো সম্ভাবনা নেই, এই কারণেই কিন্তু আমি ইনারটা সুন্দরভাবে অ্যাড। আর এই যে কুচিগুলো দেখতে পেলেন, এই কুচিগুলো বানাতেই কিন্তু একটুখানি বেশি সময় লেগে যায়, খুব ধীরে সুস্থে কিন্তু কুচিগুলো খুব আস্তে আস্তে বানাতে হয়, তাতে ফিনিশিংটা একটু খুব সুন্দর আসে, দেখতে অনেকটা ভালো লাগে।
করে দিয়েছি। কুচিগুলো
কুচিগুলো লাগানো শেষ হয়ে গেলে যে নেট কাপড়টা ছিল সেটা প্রথমে জোড়া দিয়ে নিলাম সুন্দরভাবে, কারণ এটাতে অনেক বেশি ঘের হবে, এ কারণে জোড়াটা একটু বেশি পড়েছিল। তারপর একটা কুচির উপর আর একটা দিয়ে আমি সেই ঝুলটার উপর সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব ধীরে সুস্থে লাগাতে হবে, কারণ কুচিগুলো কিন্তু উল্টে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, যে কারণে খুব আস্তে আস্তে আমি কুচিগুলো লাগিয়ে নিচ্ছিলাম।
দিলাম
তারপর উপরের কুচিটা আমি সুন্দরভাবে ছোট ছোট করে দিয়ে নিচ্ছিলাম।
কম
কোমরের কুচিটাও কিন্তু অনেক বেশি ঘন করে দিতে হবে, কারণ অনেক বেশি যেহেতু বহর ছিল কাপড়টাতে বেশি করে কুচি না দিলে কিন্তু বডির সাথে সুন্দরভাবে অ্যাটাচড হবে না, এই কারণে কোমরে অনেক বেশি কুচি দিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু আমি ইনারটাতেও একইভাবে ঠিক কুচি অ্যাড করে দিচ্ছিলাম, বেশি করে বেশি ঘন করে, এ কারণে ইনারটাও কুচি দেওয়া শেষ হয়ে গেলে এখন উপরে ফলসটার সাথে ইনারটা সুন্দরভাবে অ্যাটাচ করে সেলাই দিয়ে লাগিয়ে নিতে হবে, তাহলে পরে আর বডির সাথে অ্যাটাচ করতে কোনো ঝামেলা হবে না।
আর
ডাবল পাটের বডি সেলাই করা খুবই ইজি মনে হয় আমার কাছে। প্রথমে উল্টো দিক থেকে সেলাই করে তারপর সিধে দিক করে বিট সেলাই দিয়ে নিব, আর চতুর্দিক থেকে এভাবে সেলাই দিয়ে আটকিয়ে নেবো, তাহলে আর দু পাট সেলাই করার সময় কোনো অসুবিধা হবে না।
আপ
আপনারা যদি কেউ কাপড় সেলাই করে থাকেন এবং দু পাট কাপড় কীভাবে সেলাই করেন তাহলে সেই টেকনিকটা আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানাতে পারেন, তাহলে আপনাদের টেকনিক অবলম্বন করে আমি পরে সেলাই করার ট্রাই করব, দেখবো কারটা বেশি সহজ মনে হয় আপনারটা না আমার। দুটো বডি এভাবে কমপ্লিট করার পর আমি শোল্ডারটা লাগিয়ে তারপর বডির মেজারমেন্ট অনুযায়ী বডিটা সুন্দর করে অ্যাটাচ করে সেলাই করে নিব।
টা
দেন নিচের কুচিটার সাথে বডিটা সুন্দরভাবে অ্যাড করে দেবো। এখন হাতাটা সেলাই করলে আমার জামাটা ফুল অ্যান্ড ফাইনাল কমপ্লিট হয়ে যাবে। হাতাটা ঠিক একইভাবে আমি সেলাই করে প্রথমে উল্টো দিক থেকে সেলাই করে তারপর সিধে দিক করে সুন্দর বিট সেলাই দিয়ে হাতাটা সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি।
প্রথম
আর হাতার উপরে একটুখানি কুচি দিয়ে দিয়েছিলাম, হাতাটা একটু যেন ফ্লাফি লাগে এই কারণে। তারপর হাতাটা আমি জামার সাথে সুন্দরভাবে অ্যাটাচ করে লাগিয়ে দিলাম।
এই।
তো আমার জামাটা ফুল অ্যান্ড ফাইনাল কমপ্লিট হয়ে গেল। কেমন লাগলো আমার জামার ফুল লুকটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।